লিগ। একদিকে আছে পুচকে পঞ্চবান, সে দলের ক্যাপ্টেন পিকলু।
অন্যদিকে আছে আমাদের সবার প্রিয় দল ভৌতিক পাঁচ মিশালি, হুররে! আর সেই দলের ক্যাপ্টেন হ্যান্ডসাম ভূত একা নড়ে। ইয়ে!
যক্ষভূতের পোটলা থেকে একটা সোনার মুদ্রা কেড়ে নিয়ে টস করল আম্পায়ার ব্রহ্মদত্তি। টসে জিতল একা নড়ে।
ইয়েস, আমরাই প্রথম ব্যাট করব।
প্রথমেই ব্যাট করতে নেমেছে স্কন্ধকাটা আর পেতনি। বল হাতে এসেছে হারু। খেলাটি হবে পাঁচ ওভারের। ওভারের প্রথম বল, এই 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 একটি রান। এই যে পুচকে, তোমার আঙুল দিয়ে ফিশ ফিঙ্গার বানিয়ে খেতে যা মজা হবে না।
ওরে বাবারে, এ কি সব বলছে রে? হ্যাঁ? হারুকে ভয় দেখিয়ে হারুর পরের বলগুলোতে পরপর ছয় চার মারতে থাকে পেতনি।
আরে তোকে ভয় দেখাচ্ছে পেতনি, ভয় পাস না, বরং হ্যাংলাটাকে আমি দেখছি কি করে আউট করতে হয়।
পিকলু তার নিয়ে আসা টিফিন বক্স থেকে একটা মাংসের পিস পকেটে লুকিয়ে নিল। হারুর পরের বল ব্যাটে লাগিয়ে পেতনি চিৎকার করে বলল,
ওরে মুখ পোড়া স্কন্ধ কাটা, দৌড়ো দৌড়ো, দুটো রান হবে।
পেতনি যেই রান নিতে গেল, পিকলু অমনি,
এই যে পেতনি পিসি, মাংস খাবে নাকি?
পেতনি রান নিতে ভুলে গিয়ে দাঁড়িয়ে পড়ে জিভে জল গড়াতে গড়াতে পিকলুর হাত থেকে মাংসর পিসটি নিয়ে খেতে লাগলো। ওদিকে সেই সুযোগে ছোট ছুটতে এসে রান আউট করে দেয় পেতনিকে।
এক্ষেত্রে একটি উইকেটের পতন। পেতনির মাংস খাওয়ার লোভে ভৌতিক পাঁচ মিশালি দলের একটা উইকেট ধ্বংস হলো।
স্কোরবোর্ড বলছে পনেরো রানে এক উইকেট। পরবর্তী ব্যাটসম্যান কঙ্কাল ভূত, বল করতে এসেছে ছোটু।
কঙ্কাল ভূত নেমেই ছয় চার মারতে শুরু করলো। ছোটুও ভালো বল করতে থাকে, হাড্ডাহাড্ডি খেলা চলে।
এই ওভার শেষ। পরের বোলার নরেন, স্ট্রাইকে আছেন স্কন্ধকাটা। বল করতে এসেছে নরেন। ওভারের পরবর্তী বল।
ভৌতিক পাঁচ মিশালি স্কোর ছত্রিশ রানে এক উইকেট।
স্কন্ধকাটা এক রান নিয়ে স্ট্রাইক দিল কঙ্কাল ভূতকে।
নরেন, অনেক রান উঠে গেছে, কঙ্কাল ভূতকে আউটের কোনো বুদ্ধি কি আছে তোর কাছে?
হ্যাঁ আছে, একটা বুদ্ধি আছে।
নরেন পরের বলগুলো করলো আগুনের গতিতে। কঙ্কালের গায়ে গিয়ে লাগলো সেই বল, সঙ্গে সঙ্গে হাড়গুলো সব খসে পড়লো উইকেটের উপর।
এই যা,
এই আউট আউট, হিট উইকেট হয়েছিস তুই।
এ তো একেবারে হিট উইকেট গো। পরের ব্যাটসম্যান নামলো ক্যাপ্টেন একানড়ে। প্রথম কয়েকটা বলে একানড়ে দুটো করে রান নিল। ওভারের শেষ বলের আগে
নরেন, একানরের একটা পা, তুই ঠিক ওই পাটা লক্ষ্য করেই বলটা কর, বুঝলি?
আচ্ছা বেশ।
নরেন পা লক্ষ্য করে বল ছুড়ল।
এ এ এ এ ও ওরে বাবা রে!
ব্যালেন্স হারিয়ে পড়ে গেল একানড়ে। বল সোজা গিয়ে লাগলো উইকেটে। তিন ওভার শেষে বিয়াল্লিশ রান তিন উইকেট। পরের দুই ওভারে ব্যাট করতে নামলো ব্যান্ডেজ ভূত। দুজনে ব্যাট করে তুলল চৌষট্টি রান।
ভৌতিক পাঁচমিশালির ব্যাটিং শেষ, ব্যাট করতে নামবে এবার পুচকে পঞ্চবান। ব্যাট হাতে নেমে পড়েছে ক্যাপ্টেন পিকলু আর ওদিকে ভোলা।
এই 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 স্ট্রাইক নিলেন ভোলা এবং বল করতে এলেন স্কন্ধ কাটা।
স্কন্ধকাটা বল করতে এলো হাতে তার কাটা মুন্ডু নিয়ে। বলের জায়গায় মুন্ডু ছুঁড়ে মারতে লাগলো। এ কি, এ খেলা আমি খেলবো না পিকলু, বড্ড ভয় লাগছে, কাটা মুন্ডু ছুটছে যে।
শোন শোন, একটা রান নে, আমি ওদিকে যাই, তারপর দেখছি কি করা যায়।
ভোলা কোনো মতে মুন্ডু ঠুকে রান নিল।
ব্যাটা স্কন্ধ কাটা, মুন্ডু নিয়ে ক্রিকেট খেলার খুব শখ হয়েছে তাই না? দাঁড়া দেখাচ্ছি তোকে মজা।
পরের বলে মুন্ডুতে সজোরে মারল পিকলু। মুন্ডু উড়ে গেল জঙ্গলে। সবাই চিল্লে উঠল,
ছক্কা!
ওগো, এ কি হলো গো? আমার মুন্ডু, আমার মুন্ডু উড়ে গেল গো কোথায়?
এই এই দাঁড়া, খেলা ছেড়ে কোথায় যাচ্ছিস?
আমি আর খেলবো না, আমার মুন্ডু হারিয়ে দিল ওই ছেলেটা। মুন্ডু খুঁজি আগে। মুন্ডু, মুন্ডু তুই কোথায় গেলি রে? ওরে আমার মুন্ডু, মুন্ডু।
স্কন্ধকাটাকে ছাড়া খেলা শুরু হলো।
প্রথম ওভারে কোনো উইকেট পড়েনি, পুচকে পঞ্চবান দলের স্কোর তেরো।
এবার বল করতে এসেছেন ব্যান্ডেজ ভূত।
ব্যান্ডেজ ভূতের বলে আউট হলো ভোলা। শুরু হলো ভূতেদের নাচ।
<laughs> ইয়ে ইয়ে ইয়ে।
ব্যাট হাতে মাঠে নামলো গারু।
এই এই।